আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা অনেকে জানেন, মিশরীয় মুরগি হোক বা সোনালী মুরগি হোক বা ফার্মি মুরগি হোক, যে কোনো মুরগি সাধারণত গামবোরো রোগে আক্রান্ত হয়। আর মুরগি গামবোরো রোগটা স্বাভাবিক একটি বিষয়। এটা সাধারণত আবহাওয়া এবং পরিবেশ পরিস্থিতির উপর বিবেচনা করে এই রোগটি আক্রান্ত হয়। আর সবচেয়ে বেশি এই মুরগি গামবোরো রোগটা মুরগিটা আক্রান্ত হয় প্রথম তিন থেকে ছয় সপ্তাহের ভিতরে। অর্থাৎ সাধারণত এই মুরগিগুলা এক মাস বা পঁয়ত্রিশ দিনের আগে আগে গামবোরো রোগে আক্রান্ত হয়। এর পরবর্তী সময়ে এই মুরগি সাধারণত গামবোরো রোগে আক্রান্ত হয় না। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে যে গামবোরো রোগ হলে মুরগিকে কোন কোন ওষুধগুলো দিবেন এবং কি কি পদক্ষেপ নিলে আপনার মুরগি গামবোরো রোগে আক্রান্ত হবে না। আর যদিও আক্রান্ত হয়, খুব দ্রুত আপনার মুরগি মর্টালিটি অর্থাৎ মুরগি কম মারা যাবে। তবে গামবোরো রোগ হলে মুরগি কিছুটা মারা যাবে, এটি ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। মুরগি কিছুটা মারা যাবে, এরপরে ভালো ওষুধ খাওয়ালে মুরগি আশা করি ঠিক হয়ে যাবে। গামবোরো রোগ হলে সাধারণত দুই একদিন দু তিন দিন মুরগি মোটামুটি কিছুটা মর্টালিটি হবে, অর্থাৎ কিছুটা মারা যাবে। এর পরবর্তী সময়ে আস্তে আস্তে মুরগিগুলো ঠিক হয়ে যাবে যদি ভালো রোগ রোগ বুঝে ভালো অ্যান্টিবায়োটিক বা ভালো ওষুধ বা ভালো পদক্ষেপ নিতে পারেন আর কি। তো সাধারণত গামবোরো রোগের জন্য এটা কোনো অ্যান্টিবায়োটিকের কাজ হবে না, এটাকে আপনাকে অবশ্যই অবশ্যই মানে সেকেন্ডারি ওষুধ হিসেবে এটাকে ব্যবহার করতে হবে। সাধারণত ধরেন এটাকে দমায় রাখার জন্য কিছু ওষুধ ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে যাই যেমন গামবোরো রোগের জন্য সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ একবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। আপনি যে কোনো ওষুধ ব্যবহার করবেন সাথে সিপ্রোফ্লক্সাসিন দিবেন, সিপ্রোফ্লক্সাসিন দিবেন, নাফা দিবেন। নাফা অর্থাৎ মানুষের নাফা দিতে পারেন অথবা মুরগির নাফা বলতে মুরগির ফার্স্ট বেড নামে যে ওষুধ আছে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর সাথে আপনারা অবশ্যই লিভোক্সিনটা যোগ করবেন, লিভোক্সিন, সিপ্রোফ্লক্সাসিন আর হচ্ছে যে নাফা। আর সাথে আপনারা না সি দিবেন, অর্থাৎ স্যালাইন বা সি ভিটামিন জাতীয় কোনো ওষুধ দিতে হবে সাথে, যাতে করে মুরগিগুলো দুর্বল না হয়, ক্লান্ত না হয়। আরেকটা কথা মনে রাখবেন, মুরগি খাবার পানি খেতে চাইবে না, আপনারা অবশ্যই মুরগিকে চিনি দিবেন। চিনি দিলে হয় কি মুরগিগুলো খাবার পানিটা খাবে, তাহলে ওষুধে কাজ করবে। এই কারণে আপনার অবশ্যই অবশ্যই আপনার মুরগিকে চিনি দিবেন। আরেকটি কথা মনে রাখবেন, মুরগি সাধারণত এগুলো দুর্বল হওয়ার কারণে খাবার পানি খেতে চাইবে না, এর ফলে আপনার মুরগিগুলো কিন্তু দুর্বল হবে দিন দিন। তো এই কারণে আপনাকে অবশ্যই অবশ্যই মুরগিকে কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে, অর্থাৎ একটু নাড়াচাড়া করে দিলে দেখা গেছে মুরগিগুলো খাবার পানি খাইবে। আরেকটা কথা হলো, মুরগিটাকে অবশ্যই অবশ্যই আপনারা সতেজ সুন্দর ভালো পানি দিবেন। অর্থাৎ মুরগি যখন রোগ আক্রান্ত হবে, সাধারণত আপনার দেখা গেছে তিন চার পাঁচ ঘন্টা পর পানি দেন, রাতের নটা দশটা বাজে পানি দিলেন, সকালে শেষ হয়ে যাবে, আট নয় ঘন্টা দশ ঘন্টা অনেক সময় চলে যায়। তবে মুরগি যখন রোগ আক্রান্ত হয় তখন মুরগিকে প্রতি তিন ঘন্টা পর পর পানি চেঞ্জ করবেন, অর্থাৎ এমনভাবে পানি দিবেন যাতে করে প্রতি তিন ঘন্টা পর পর পানি শেষ হয়ে যায়। ওই তিন ঘন্টা পর পর পানি দিলে ইনশাল্লাহ মুরগিগুলো সতেজ পানি পাবে, সতেজ ওষুধটা পাবে, ওষুধটা ভালো কাজ করবে।
যাই হোক, আজকের ভিডিওটি পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।